সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো তোমাদের জন্য একটা ভালো সুখবর আছে। কি সেই সুখবর? সেটা হচ্ছে কালকে অর্থাৎ বুধবার ঠিক বিকেল চারটের সময় অবশ্যই আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে Bengali চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেটাতে অবশ্যই তোমরা সবাই থেকো। কারা? যারা এসএসসি এমটিএস বা সিএইচএসএল এর এক্সাম দেবে তারা। কেন থাকবে? তার কারণ হচ্ছে কালকে আমি ফিজিক্সের ক্লাস নিয়ে আসছি এবং বাছাই করা কিছু এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে। ক্লাসটা দেখো কেমন লাগছে সেটা অবশ্যই ক্লাসে জানিও, এবং এরকম ক্লাস আরও চাই কি না সেটা কালকে মানে কালকে ক্লাসে লাইভে অবশ্যই জানিও। আর এমসিকিউগুলো বললামই, বাছাই করা কোয়েশ্চেন, দারুণ দারুণ কোয়েশ্চেন, তো সেই জন্যই বলছি ক্লাসটা করতে, তাহলে তোমাদেরও অনেক ধারণা, কনসেপ্ট ক্লিয়ার হবে। তাহলে কালকে দেখা হচ্ছে কখন? ঠিক বিকেল চারটে। বিকেল চারটের সময় সবার সাথে দেখা হচ্ছে ফিজিক্সের ক্লাস নিয়ে। সায়েন্সে আর কোনো সমস্যা থাকবে না, কথা দিচ্ছি। সায়েন্স নিয়ে আর তোমাদের যে অভাব অভিযোগ, অর্থাৎ তোমাদের আটকে যায় কোয়েশ্চেন বা অনেক সময় করতে অসুবিধা হয়, তো সেইগুলো আর থাকবে না, এটুকুনি কথা দিচ্ছি। কেমিস্ট্রি ক্লাস তো অলরেডি তোমরা করে ফেলেছো, কালকে আমি করাবো তোমাদের ফিজিক্স ক্লাস। তাহলে দেখা হচ্ছে কালকে বিকেল চারটের সময়। টাটা সকলকে।